পাকিস্তানে ভারতের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক হিসেবে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান উত্তেজনা দ্রুত প্রশমিত হবে বলেও তিনি আশা প্রকাশ করেন। মঙ্গলবার হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। পাকিস্তানে ভারতের চালানো হামলার বিষয়ে তার প্রতিক্রিয়া জানতে চাইলে ট্রাম্প বলেন, এটি খুবই লজ্জাজনক। আমরা যখন ওভাল অফিসে যাচ্ছিলাম তখনই এই হামলার খবর পাই। তিনি আরও যোগ করেন, আমার ধারণা অতীতের কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষ আঁচ করতে পারছিল যে এমন কিছুই ঘটতে চলেছে। তারা বহু বছর ধরেই সংঘাতে লিপ্ত, কয়েক দশক ধরে এই অবস্থা চলছে। ট্রাম্প চলমান সংকট দ্রুত শেষ হওয়ার আশাবাদ ব্যক্ত করেন। এদিকে হোয়াইট হাউসে ট্রাম্পের সংবাদ সম্মেলনের কয়েক মিনিট আগেই ভারতীয় সেনাবাহিনী ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছিলেন। ভারত এই হামলার জন্য the resistance front নামে একটি গোষ্ঠীকে দায়ী করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করেছে। অন্যদিকে pakistan ও ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য ও দ্বিপাক্ষিক চুক্তি বাতিল এবং ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে।